জানো তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমাদের গ্রামে রয়েছে ধুলোট। এবার তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে এটা কি। তো এটা হচ্ছে মানে horinamsonkirton যেটাকে বলে। তো horinamsonkirton হয়, আর সঙ্গে ধরো খিচুড়ি খাওয়ানো গ্রামের মানে হয়, সবার কাছে চাঁদা নিয়ে, মানে পুরো গ্রাম থেকে চাঁদা নিয়ে এটা করা হয়, যে যেরকম পারে চাঁদা দেয়, দিয়ে করে। তো আজকে হচ্ছে রবিবার, আজকে আমাদের গ্রামে ধুলোট মানে horinamsonkirton রয়েছে। তো এটা মানে 2020 সাল থেকে বন্ধ ছিল, করোনার টাইম থেকে বন্ধ ছিল। তো এবছর হবে সেটা জানতাম না, কিন্তু 2-3 দিন আগে মানে যখন চাঁদা নিয়ে যায় তখন জানতে পেরেছি যে হ্যাঁ হবে। তো বেশ ভালোই, অনেক বছর পরে হচ্ছে। তো দেখো আমার মা তো মানে চলে গিয়েছিল সকালেই, 10টা 11টার দিকে মা গিয়েছিল। তো তারপরে এবার আমি আর পিকু যাব, তো কি করে আমরা, তারপরে বাবা তো মানে পিকু তো ঘুমাচ্ছিল, কারণ ও 11টা 11:30টায় ঘুমিয়ে যায়, পুরো 1টা 1:30টার দিকে ওঠে। তো এবার ঘুমোচ্ছিল, সেই জন্য বাবা স্নান করে বাবা প্রথমে এসছে। তারপরে বাবা আসার পরে পিকু আর আমি রেডি হয়ে, পিকু ততক্ষণে ঘুম থেকে উঠে গেছে, পিকু আর আমি রেডি হয়ে বেরিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ পিকুর জন্য জল নিয়েছি, কারণ ও তো মানে জল নিতে হবে, কারণ এমনিতেই রোদ গরম। তারপরে ছাতা সবটাই নিয়েছি। আর মাঝে রাস্তায় হচ্ছে পিকুর না চরম ঘামাচি বেরিয়েছে, র্যাশ ঘামাচি, সেই জন্য মানে ওষুধ পাউডার কেনার জন্য আমি আর এক ওষুধ মানে কিনলাম, কিনে বাবাকে দিয়ে সেটা পাঠিয়ে দিয়েছি। তো যাই হোক একটা ব্যাগও নিয়েছি। তো তারপরে দেখো এসছি, মার সঙ্গে দেখা হলো, মা আমি মানে সবাই এখন আমরা খেতে বসেছি। তো আমরা বসেছিলাম একটা বাড়িতে, মানে যেখানে হচ্ছিলো ক্লাবে, ওর পাশে একটা বাড়ি ছিল। তো দেখো বাড়িতে আমরা খেতে বসেছি, খিচুড়ি ছিল, সঙ্গে ছিল একটা পাঁচ মিশালি তরকারি আর ছিল চাটনি। তো পিকুটাও খেয়েছে, দেখো খাইনি কিন্তু বেশি, ও মায়ের কাছে দুবার আর আমার কাছে একবার নিয়েছে, ব্যাস। যাই হোক গরমের জন্য হয়তো খেতে পারলো না। তারপরে দেখো বাকিরা রাস্তায় সবাই বসে খাচ্ছে, যদিও মানে রাস্তাতেই সবাই খায় বা খাচ্ছিল, কিন্তু আমরা ঘরে বসেছিলাম, কারণ রাস্তাতে এত বেশি রোদ ছিল না, প্রচণ্ড রোদ ছিল সেই জন্য। তারপরে আমাদের খাওয়া হলো, তারপরে দাদা আসলো, দাদাও দেখলে দাদাও ঢুকে পড়েছে খেতে। তো দেখো মাথার ওপরে রাস্তার ওপরে তিরপল টাঙিয়ে দেওয়া হয়েছে, সেই ত্রিপলে সবাই বসে খাচ্ছে। গোটা গ্রামে থেকে এটা যেহেতু আয়োজন করা হয়েছে, তাই গ্রামের মানে গরিব বড়লোক প্রত্যেকটা মানুষই এই আয়োজনে সামিল হয়েছে, খাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি horinam যেখানে হচ্ছে horinamsonkirton সেখানে। এখানে চারটে দল আছে horinam সংকীর্তনে। সেই চারটে দল মানে এখন তো চলবে horinam কীর্তন। তারপরে সন্ধেবেলায় মানে যেটা আমি ছোট্টতে দেখেছি সেটাই বলছি বা আগে দেখেছি, সন্ধেবেলায় মানে দলগুলো এক এক করে বেরোয় আর গোটা গ্রাম ঘুরে। তো দেখো এখানে horinam শুরু হয়েছে। আর পিকুকে দেখতে পাচ্ছ ওই দূরে, পিকুটা না horinam মানে খুব ভালোবাসে। ও এমনি পুরো বৈশাখ মাসে আমাদের এখানে horinamsonkirton হয়, তো পুরো বৈশাখ মাসে গ্রাম ঘুরে horinam. তো যখনই ও ঘুমিয়ে থাকলেও যখনই হরিনামের বাজনা কানে আসতো তখনই ও পুরো উঠে পড়তো ঘুম থেকে, উঠে গিয়েই দাঁড়িয়ে পড়তো এবং হরিনামের হাততালি দেওয়া, তারপরে পুঁ উলু উলু দেওয়া, মানে এইসব মুখে সাউন্ড করতো আর পুরো হাততালি দিত, নাচানাচি করতো। তো দেখো এইখানেও দেখো হরিনামে ওখানে গিয়েছে, গিয়ে হাততালি দিচ্ছে, দিভাইয়ের সঙ্গে হাততালি দিতে ব্যস্ত আছে। তো তারপরে মানে আমিও ছিলাম, আমি একটু দূরেই ছিলাম। তো হরিনাম সংকীর্তনের পরে ওখানে মানে যেখানে পুজো হয়েছে, আসলে রাধা কৃষ্ণের পুজো যেখানে হয়েছে ক্লাবের ভেতরে, এটা হচ্ছে আমাদের ক্লাব। আর বলতে গেলে এই ক্লাবেই না মানে আমার মানে শিক্ষা মানে প্রথম শুরু হয়েছে এখানেই, কারণ এই ক্লাবে আগে আমার স্কুল ছিল। আমি রামকৃষ্ণ মিশনে পড়েছি 1 থেকে ক্লাস 4 অবধি। তো যাই হোক, এই ক্লাব ঘরেই সেই স্কুলটা ছিল। তো আমি সেখানে মানে প্রথম পড়েছি। তো যাই হোক, যেখানে আমি তোমাদেরকে ঠাকুর দেখাবো সেই জায়গাটায় পুরো আমার ক্লাস হতো। তো যাই হোক, ওখানে গেলে আমার সেই পুরোনো স্মৃতি মনে পড়ে যায়, আমার স্কুল ছোটোবেলাটা। আমি 1 থেকে 4 অবধি যেহেতু ওখানে পড়েছি, আমার গ্রামেই কিন্তু পড়েছি, যাওয়া আসা করতাম ডেলি, খুব ভালো লাগতো। যাই হোক, ওই লাইফটা আসলে স্কুল লাইফটাই না খুব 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 ভালো, জানো তো, একটা বাচ্চা মানে ছোটো জীবনটাই ভালো। তো যাই হোক, দেখো এখন পিকু আর দিভাই হরিনামে সামিল হয়েছে। তো horinam খুব ভালোবাসে। তো যাওয়ার আগে তো মামার সঙ্গে ফটোশ্যুট করলো, ফটো তুললো। তো ফটো তুলতে গিয়েও না ও প্রণাম করেছে, দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করে নিয়েছে হরিনামের। তো এরপরে চলো তাহলে তোমাদেরকে নিয়ে যাই যেখানে পুজো হয়েছে সেই জায়গাটায়। দেখো, এই দেখো এই জায়গাটায় পুজো হয়েছে। আর এইখানেই আমরা ছোটোবেলায় ক্লাস করতাম। আর এখানেই না লক্ষ্মী পুজোটাও এইখানেই হয়। তো লক্ষ্মী পুজো হয়, তারপরে দুর্গা পুজো এখানে হয়। এবং বাড়ি ফিরে আসার সময় পিকুর জন্য দিভাই দেখো একটা বাঁশি কিনেছে, ও বাঁশি বাজাতে খুব ভালোবাসে, তাই একটা বাঁশি কিনে বাড়ি ফিরে এসেছি আমরা।